পেহেলগামের আতঙ্কবাদী হামলার তীব্র নিন্দা এবং ধিক্কার জানালো শ্রীভূমি বিজেপি। নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শোকসভার আয়োজন করা হয় শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পাকিস্তানি সন্ত্রাসী সংগঠনগুলি গুঁড়িয়ে দেওয়ার আর্জি জানান বিজেপির নেতৃত্বরা।
সমস্ত ভারতবর্ষের জনসাধারণ, সভাপতিও এই বিষয়টি নিয়ে উল্লেখ করে এদের দ্বারা যে আক্রমণ হয়।
কাশ্মীরের পেহেলগামে সংঘটিত হওয়া আতঙ্কবাদী হামলায় 28 জন শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে এক শোক সভা আয়োজন করা হয়। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের নেতৃত্বে এদিনের শোকসভায় উপস্থিত সকল বক্তারা কাশ্মীরের পেহেলগামে সংঘটিত হওয়া আতঙ্কবাদী হামলার তীব্র নিন্দা এবং ধিক্কার জানানোর পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আর্জি জানান, এই ঘটনায় জড়িত থাকা পাকিস্তানি সন্ত্রাসী সংগঠনগুলির ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন তারা। এদিনের শোকসভায় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, পুরসভার চেয়ারম্যান রবীন্দ্র চন্দ্র দেব, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, অপূর্ব দত্ত সহ জেলা বিজেপির কর্মকর্তা এবং পুরসভার বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কমিশনাররা।
যে ঘটনা ঘটেছে, আমাদের 140 কোটি ভারতবাসীর জন্য খুবই দুঃখের দিন। আমরা সবাই মর্মাহত যে আমাদের ভারত মায়ের যে সন্তানদের যে অবস্থা, এই অবস্থায় আমরা সবাই আজকে করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার প্রত্যেক নাগরিক তথা ভারতীয় জনতা পার্টির সদস্য সদস্যবৃন্দ, আমরা সবাই এই দুঃখের দিনে সবাই মর্মাহত এবং আমরা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আমাদের আর্জি জানাই, অতি সত্বর যারা এই দুষ্কর্মে সংগঠিত করেছেন তাদের চিহ্নিত করে তাদের যেন উপযুক্ত সাজা দেওয়া হয়। আর এই লক্ষ্যে আমরা আজকে একটা সভা মাধ্যমে আমাদের প্রতিবাদ আমাদের প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রপতির কাছে প্রেরণ করব এবং আমরা ভারতবাসী হিসাবে সকলে এই দুঃখের সময় যে পরিবাররা আজকে এই অবস্থার সম্মুখীন হয়েছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন আমরা এই পরিবারের পাশে দাঁড়িয়ে ওনাদের মনোবলকে আরো শক্তিশালী করি এবং এই দুঃসময়ে আমরা যেন সবাই একত্রিত থাকি। আমরা সবাই ভারত মায়ের সন্তান হিসাবে, ভারত মায়ের কোনো সন্তানের যখন এই অবস্থা হয়, তখন যেন আমরা সব নিজেদের মধ্যে সবকিছু ভুলে আমরা যেন একজুট হয়ে আমরা একত্রিত হয়ে আমাদের এই যে অবস্থার মোকাবেলা করতে পারি। আর আজকের এই সময়ে আমি সত্যি খুব মর্মাহত, আর বলার মতো এমন আমি মানে আমার ভাষাই পাচ্ছি না।
শোকসভা যিনি পৌরোহিত্য করছেন সম্মানীয় জেলা সভাপতি মহোদয়, এখানে উপস্থিত মাননীয় সাংসদ শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহাশয় সহ মঞ্চসীন অন্যান্যরা, সম্মুখে উপস্থিত দলের কার্যকর্তা বন্ধু, সাংবাদিক বন্ধুরা, আজকের এই শোকসভায় অন্যান্যদের মতো আমি শোক প্রকাশ করছি। কাশ্মীরের এই পহেলগামে যারা সন্ত্রাসীদের গুলিতে আত্মাহুতি দিয়েছেন, তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি। আর সেই সঙ্গে আশা প্রকাশ করছি যে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন কেন্দ্র সরকার যথোপযুক্ত এবং সময়োচিত পদক্ষেপ নেবেন।
চিফ, তিন বিভাগের প্রধান সবাইকে নিয়ে যে সভা হয়েছে, সেই সভায় বিভিন্ন সিদ্ধান্ত হয়েছে এবং আজকের দিনে আমাদের কাছে যতটুকু জানা খবর, সর্বদলীয় এক সভা হয়েছে। অল্প কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি কানপুরে যে নববিবাহিত যুবককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই যুবকের বাসায় উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি এসেছিলেন এবং পরবর্তী সময়ে মিডিয়ার সামনে নানা বিষয় উনি উল্লেখ করেছেন। তাই দেশ আজ এই পরিস্থিতির সময় সকল ভারতীয়দের একই ইচ্ছা, এর জবাব দিতে হবে। এবং আমি বিশ্বাস করি একজন ভারতবাসী হিসেবে পাকিস্তানিদের জবাব দেওয়ার পাশাপাশি রাষ্ট্রবাদী চিন্তাধারার বাইরে যে সমস্ত মানুষ আছে বা ভারতবর্ষের রাষ্ট্রবাদী চিন্তাধারাকে যারা সম্মান দেয় না এই দেশে থেকে, তাদেরকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।